তো এবার বেরিয়ে যাচ্ছি। আর বোন ঘরে আছে, বোন অসুস্থ হয়ে পড়েছে হুট করে। মতো নয়, তাই ভিডিও করার কোনো স্কোপই ছিল না। হাই সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজকের হচ্ছে মহাশিবরাত্রি। আজকের দিনে প্রত্যেকটা মেয়েই কম বেশি উপবাস করেছে। আর এবারে শিবরাত্রিটা না একটু অন্যরকম। আর এবারে শিবরাত্রিটা খুবই কঠিন হতে চলেছে, কারণ কি এবারে শিবরাত্রিটা রাত 8টার দিকে, মানে আজকে রাত 8টা 43 মিনিটে পাবে, কালকে সন্ধ্যে 6:30টার দিকে ছাড়বে। তো এবারে শিবরাত্রিটা খুবই কঠিন। তো দেখা যাক কতটা কি পারি না পারি। আগের বারে না উপবাস করেছি, সবই পালন করেছি, পরের দিন আমাদের একজন শখে হয় মারা গেছেন। তো অসুজে শিবের মাথায় জল ঢেলেছি, কিন্তু পরের দিন হচ্ছে তোমার যতক্ষণ শিবরাত্রি থাকে, চতুর্দশী থাকে, ততক্ষণ তো আগুনের ছোঁয়া জিনিস খেতে নেই। আর তখনই হচ্ছে খবর এসছে যে আমাদের আদি বাড়িতে একজন মারা গেছেন। তো এবারে কি হবে না হবে কিছুই জানি না। যদি ভগবান চায় তাহলে পুরো উপবাসটা নিষ্ঠা মতন মেনে চলবো, আর যদি না চায় তাহলে ব্যাড লাক। তো আজকের দিনে কি করি না করি সবই তোমাদের সাথে শেয়ার করবো, তাই ভিডিওটা স্কিপ না করে একদম এন্ড দেখতে থাকো। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। অনেক দিন পর না ক্যামেরাটা এইভাবে ধরে না খুব আনন্দ হচ্ছে। তো জানি না কতটা কি ভিডিও করতে পারবো। স্নান টান করে পুজো টুজো দেওয়া কমপ্লিট, আর এখানে সব কিছু গুছিয়ে নিয়েছি। এখনও তো চতুর্দশী পাইনি, যেটা বলছিলাম এখনও তো চতুর্দশী পাইনি। চতুর্দশী পাবে ওই 8টা 43-এ, আর প্রথম প্রহর লাগবে সন্ধ্যে 6:30টায়। তো তখনই পুজো দেবো। আর দেখতে থাকো ভিডিওটা। মোটামুটি ঘুম থেকে অনেকক্ষণ আগেই উঠেছি, এখন ওই 6টা 15-20 বাজে। এবারে বাড়িতে প্রথমে একবার ঢেলে নিই, কারণ প্রহর লাগবে 6:30টার দিকে। এবারে কি হচ্ছে কেউ বুঝতে পারছে না। এবারে টাইমিংটা এতটাই বাজেভাবে পড়েছে, মানে এবারে সবথেকে কঠিন, সকাল যেটা বলছিলাম, এখন এবারে বারটা সবথেকে কঠিন বার আর কি। তো প্রথম প্রহর লাগবে 6:30টার দিকে, তাই আমি এখন জামা টামা ছেড়ে চেঞ্জ করে এখন রেডি রেডি হয়ে গেছি। এবার ওপরে গিয়ে পুজোটা দিই, চলো।
আর তোমাদেরকে বলেইছিলাম যে 6:30টার দিকে প্রহর লাগবে, প্রথম প্রহর। তো আমি একদম ডর 6:30টার দিকেই বাড়িতে যে শিব ঠাকুর আছে আমার ভোলে বাবা, তো তাকেই আমি পুজো করে নিয়েছিলাম। আমার মা একটু বলে বলে দিয়েছিল। আসলে পূজা এগুলো না আমি আমার মতন করে করি, ঠিক আছে। এবারে মা বোন হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েছিলো, ওই জন্য মা পাশে বসেছিল। আর এখানটায় আমি থালাটা সাজিয়ে নিয়েছিলাম পুজো দিতে যাবো বলে, যা যা লাগে। তো দেখতে থাকো।
মোটামুটি আমি রেডি হয়ে গেছি, কিন্তু এই টিপটা আমাকে মানাচ্ছে নাকি একদমই বুঝতে পারছি না। বোন বলছে ভালো লাগছে, দাঁড়াও আর একবার জিজ্ঞাসা করি, যদি না ভালো লাগলে তাহলে কালো টিপটা পরবো, কারণ এর থেকে ছোটো সাইজ লাল টিপ নেই। এটা মানিয়েছে নাকি দেখুন তো আপনারা, বুঝতেই পারছি না। আর এই হচ্ছে আমার আউটফিট, কেমন হয়েছে সবাই জানিও। চলো মন্দিরে যাই এবারে, 7:30 বেজে গেছে, মোটামুটি রেডি হয়ে গেছি। তো এবার বেরিয়ে যাচ্ছি। আর বোন ঘরে আছে, বোন অসুস্থ হয়ে পড়েছে হুট করে, ও আর যাচ্ছে না, আমি একাই যাচ্ছি। আসো আমার সাথে।
আমি ফার্স্ট টাইম এই মন্দিরে গেছিলাম। সত্যি বলতে এই মন্দিরে দারুণ পুজো হয়েছিল, আর আমি দারুণ মানে আমি আমার মতন করে পুজোটা দিতে পেরেছিলাম। আমরা চারজন দিদি গেছিলাম, আর বোন বৌদিরা পাশের পাড়ায় আর কি, তো আর তারাও গেছিলো, তাদের হয়ে গেছে, তারা আগে চলে এসছে। আর দেখো একটা জিনিস, আমি না কখনো ছোটোবেলা থেকে কখনো গণ্ডিকাটা দেখিনি, আর সেটা বাচ্চাবেলা দেখেছিলাম, সেটা ভুলেও গেছি। তো মানুষ মানে দেখে খুব কষ্ট হচ্ছিলো যে মানুষ ঠাকুরের কৃপার জন্য, মানে ঠাকুরের আশীর্বাদের জন্য মানুষ কী না করতে পারে। তো তারপরে দেখো আমি শিবের মাথায় জল টল ঢেলে দিয়ে তারপরে পুষ্পাঞ্জলি দিয়ে আমি বাড়ি এসেছিলাম। বাড়ি আসতে অনেকটাই লেট হয়ে গেছিলো। আর দেখো দ্বিতীয় প্রহর লাগবে যেটা, মানে দেখো এবারে নিয়মটা না ঠিক মানে কখন কে সবার সবাই মতো বলছে। তো 9:30টার দিকে দ্বিতীয় প্রহর লেগেছিলো। আমি দ্বিতীয় প্রহরে দুধ টুধ ঢেলে তারপর বাড়িতে এসে আমি আমার বাবার মাথায় আবার দুধ ঢেলে তারপরে আমি আমার উপোস ভেঙেছি। আর আমার বাবার মাথায় আমি বেলটা রেখে দিয়েছিলাম, পরের দিন নিয়েছিলাম এটা। আর হচ্ছে আমি ওখান থেকে চরণামৃত একটু নিয়ে এসেছিলাম, তো প্রথমে সেটাও চরণামৃত খেয়ে তারপরে আমি আমার উপোস ভেঙেছিলাম। আর আমার ঠাকুরগুলোকে দেখো, আমার মা তারা মাকে দেখো।
তো অনেকক্ষণ আগেই বাড়ি চলে এসেছি। বাড়ি এসেছি ওই 10:30টার দিকে। এসছি যে আর কোনো ভিডিও করা হয়নি, এত ভিড় এত ভিড় বলার মতো নয়, তাই ভিডিও করার কোনো স্কোপই ছিল না। আরও যেখানটা স্কোপ ছিল সেখানে অন্ধকার, সোজা কথা অন্ধকার, আর কোনো ভিডিও করা হয়নি। আমি বাড়ি এসে জল টল ঢেলে এই সময় বসলাম, এবার উপোস ভাঙবো। তো চলো কী করে উপোস ভাঙি তোমাদের সাথেও শেয়ার করি।
এই যে আমি আমার উপোসটা ভাঙছিলাম, তারপরে হচ্ছে ওখান থেকে ফল নিয়েছিলাম, সেটাও খেয়ে নিয়েছিলাম।
কাল আর ভিডিওটা এন্ড করা হয়নি। আজকের হচ্ছে শনিবার, এখনও চতুর্দশী আছে, তো যতক্ষণ চতুর্দশী থাকবে ততক্ষণ তো কিছু খাওয়াই যাবে না ফলমূল ছাড়া। তাই পুজো টুজো দেওয়া কমপ্লিট। আর এখানটা হচ্ছে শসা, ছোলা, লেবু আর লঙ্কা মাখানো, আর একটু লবণ। তো এটা খেয়ে নিই, তারপরে জল টল তো খাবো। আর সকালে উঠে একবার সাবু খেয়েছি, খেয়ে দিয়ে আর এটা খেয়েছি, এটা খাচ্ছি, খেয়ে দিয়ে এবার দুপুরবেলা দেখি ছোলা ছাতু খাবো একদম সন্ধ্যাবেলা 6টার দিকে, তখন খেতে পারবো। তো সকালের পর থেকে আর তেমন কোনো ভিডিও করা হয়নি। আজকের ভিডিওটা এই অবধি। আর শিবরাত্রির ব্লগটা কেমন হয়েছে সবাই অবশ্যই অবশ্যই করে জানিও। তো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবে না। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন আর সাবধানে থাকুন। টাটা।
And on we'll go, through the wastelands, through the highways.